শুরু হচ্ছে আমাদের আজকের গল্প মূর্তি লিখেছেন হেমেন্দ্র কুমার রায় পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো আঁকা বাঁকা পথ দিয়ে একদল যাত্রী এগিয়ে চলেছে গরম পোশাকে সকলের আপাদ মস্তক মোড়া কারণ কনকনে ঠান্ডা বাতাস হু হু করে দীর্ঘশ্বাস ছাড়ছে একে ঘন কুয়াশা তার উপরে আবার রাতের অন্ধকার তবু তারই ভিতরে কোন রকমে চোখ চালিয়ে দূরের সরাইখানার মিটমিটে আলো দেখে পথিকদের ক্লান্ত শীতার্ত মন খুশি হয়ে উঠল খানিক পরেই সকলে সরাইখানার দরজার সামনে এসে হাজির হল যার সরাই সে বেরিয়ে এলো পথিকদের কথা শুনে বললে বড়ই মুশকিলের কথা আমার সরায়ে সব ঘরই তো আজ ভর্তি হয়ে গেছে তবে হ্যাঁ আপনারা যদি আমার ঢেঁকিশালায় শুয়ে আজকে রাতটা কাটাতে রাজি হন তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি পথিকেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে দেখলে হ্যাঁ তাছাড়া আর কোনো উপায় তো নেই এই রাতে শীতে আধারে বাইরের জনমানবশূন্য মাঠ বা জঙ্গলের চেয়ে সরাইয়ের ঢেঁকিশালাও ঢের ভালো সরায়ের কর্তা তাদের সকলকে নিয়ে ঢেঁকি শালায় গিয়ে ঢুকল একদিকে একখানা বড় পর্দা ঝুলছে সকলে মিলে খেয়ে দেয়ে হাসি আমোদ করে যে যার মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল যাত্রীদের ভিতরে একজন ছিল তার নাম ওয়াংফো সঙ্গীদের বিষম নাক ডাকনি ও ধীরে ধীরে দূরের হুটোপুটি ওয়াংঘর চোখ থেকে আজ ঘুম কেড়ে নিলে নাচার হয়ে শেষটা সে উঠে বসল লণ্ঠন জেলে একখানা বই বার করে পড়াশোনায় আজকে রাতটা সে কাটিয়ে দেবে বলে স্থির করলে কিন্তু পড়াতেও তার মন বসল না নিশুত রাত বাইরের গাছপালার ভিতরে বাতাসও যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে স্তব্ধ ও স্তম্ভিত হয়ে আছে অত বড় ঘরে ওয়াংফোর ছোট্ট লণ্ঠনটা করে জ্বলছে সে যেন তার আলো দিয়ে অন্ধকারকে আরো ভালো করে দেখতে চায় ক্রমে ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগলো তার মনে হলো ঘরের অধিককার অন্ধকার যেন কি একটা ভীষণ আকার ধারণ করবার চেষ্টা করছে অন্ধকার যেন পাক খাচ্ছে থরফড় করে নড়ছে হঠাৎ ওয়াংফোর আবার মনে হলো পর্দার পিছনে যেন কাঠের কি একটা মরমর করে ভেঙে গেল তারপরে পর্দাখানা একটু দুলে উঠল তারপরে আবার সব নিঃসার এসব কি কাণ্ড ওয়াংফো আর বই পড়বার চেষ্টা করলে না আড়ষ্ট হয়ে পর্দার পানে চেয়ে রইল খালি চেয়েই রইল তার চোখে আর পলক পড়ল না পর্দাখানা আস্তে আস্তে একটু উপরে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত তারপর কি যেন ছায়ার মতো একটা কিছু বাইরে এসে দাঁড়ালো সে যেন বাতাস দিয়ে গড়া কোনো মূর্তি ওয়াংফোর গায়ে তখন কাঁটা দিয়েছে মাথার চুলগুলো খাড়া হয়ে উঠেছে সে চেঁচাবার চেষ্টা করলে কিন্তু পারলে না তার হয়ে বাইরে থেকে একটা পেঁচা চ্যা করে চিচিয়ে রাতে আধারকে চিড়ে যেন ফালা ফালা করে দিল ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তি স্পষ্ট হয়ে উঠলো ওয়াংফু তখন দেখলে পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রীলোকের মূর্তি মূর্তিটা ঘরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলে যাত্রীরা পাশাপাশি শুয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোচ্ছে কে যে এখন তাদের ক্ষুধিত দৃষ্টি নিয়ে দেখছে সেটা তারা টেরও না মূর্তি পায়ে পায়ে এগিয়ে এলো তারপর একজন যাত্রীর মুখের কাছে হেঁট হয়ে পড়ে কি যে করলে তার কিছুই বোঝা গেল না মূর্তি দ্বিতীয় যাত্রীর কাছে এসে দাঁড়ালো তার চোখ দুটো দপ দপ করে জ্বলছে এবং মুখখানা এক ভয়ানক হাসিতে ভরা মূর্তি আবার হেট হয়ে পড়ল এবং দ্বিতীয় যাত্রীর কামড়ে ধরল ওয়াংফো আর পারলে না বিকট চিৎকার করে উঠে দাঁড়ালো এবং তীর বেগে ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে গেল পথ দিয়ে ওয়াংফো চিৎকারের পর চিৎকার করতে করতে ছুটতে লাগলো তার সেই কান ফাটানো চেঁচানির চোটে গায়ের ঘরে ঘরে সকলকার ঘুম ভেঙে গেল কিন্তু এ রাতে বাইরে এসে কেউ যে তাকে সাহায্য করবে গায়ের ভিতরে এমন সাহসী লোক কেউ ছিল না ছুটতে ছুটতে এবং চেঁচাতে চেঁচাতে ওয়াংফু একেবারে গায়ে শেষে গিয়ে পড়ল। তারপরে মাঠ আর জঙ্গল দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে সে একবার পিছন ফিরে চাইলে দূরের গাড়ো অন্ধকার ফুঁড়ে দুটো জল জলে আগুনের ভাটা বেগে এগিয়ে আসছে ক্রমে তার দিকে এগিয়ে আসছে ওয়াংফো আর একবার খুব জোরে আর্তনাদ করে অজ্ঞান হয়ে গেল চিনদেশে নিয়ম আছে কেউ মরলে পর ভালো দিনক্ষণ না দেখে তার দেহকে কবর দেয়া হয় না গায়ের মরলের এক মেয়ে মারা পড়েছিল কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষায় তার দেহকে কফিনে পুরে সরাইখানার সালে রাখা হয়েছিল আজ ছয় মাসের ভিতরে ভালো দিন পাওয়া যায়নি সরাইখানার কর্তা সকালে উঠে যাত্রীদের খোঁজে ঢেঁকিশালা গিয়ে দেখে দুজন যাত্রী মোড়ে কাঠ হয়ে পড়ে আছে তাদের গলায় এক একটা গর্ত তাদের দেহে এক খোঁটা রক্ত নেই পর্দা তুলে সভায় এসে দেখলে যে কফিনে গায়ের মোড়লের মেয়ের মড়া ছিল তার তালা খোলা তার ভিতরে মড়া নেই তারপর গোলমাল শুনে গায়ের প্রান্তে গিয়ে এসে দেখলে ওয়াংফোর মৃতদেহের উপরে আছে মোরলের মেয়ের মড়া ওয়াংফোর গলায় একটা গর্ত আর মুখে লেগে আছে চাপ চাপ রক্ত এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প হেমেন্দ্র কুমার রায় রচিত মূর্তি গল্পটি শুনে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে আজ প্রথম এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নমস্কার